আল্লাহ আপনি কি পাইলেন? এই যে আমাকে আপনি ধৈর্যের পরীক্ষা নিলেন, আমাকে এতগুলো বছর এতগুলো বছর আমাকে রোগ ব্যাধি দিয়ে দুনিয়াতে পাঠাইলেন, আমার কি আপনার কি উপকার হলো, কি লাভ হলো, কি উপকার পাইলেন আপনি? তখন আল্লাহ বলতেছে, ইয়াকুব, যখন তুমি সুস্থ ছিলে তখন ইবাদত করতে কার? বলে আপনার ইবাদত করতাম, আপনার শুকরিয়া আদায় করতাম। যখন তুমি অসুস্থ হইলা তখন কার শুকরিয়া আদায় করেছো? বলে মনিব আপনি রোগ দিয়েছেন, আপনারই শুকরিয়া আদায় করেছি। বলে ইয়াকুব, যখন তুমি সত্তর বছর যখন সুস্থ ছিলে, আমি আল্লাহ তোমার ইবাদতে যতটুকু খুশি না হয়েছি, যতটুকু খুশি না হয়েছি তার চেয়ে তার চেয়ে হাজার গুণ বেশি খুশি হয়েছি যখন তুমি এই সামান্য কয়টা দিন অসুস্থতার কারণে আমি আল্লাহর বেশি বেশি শুকরিয়া আদায় করেছো। বলে মনিব, তাহলে আপনি আমাকে কেন আরো রোগ বেশি করে দিলেন না? আমার মনিব যখন আমার প্রতি খুশি, তাহলে আমি কেন সুস্থতা থাকবো? দেখেন, নবী হয়েও তিনাকে কত বড় পরীক্ষা দিতে হয়েছে, নবী হয়েও। সেক্ষেত্রে আমরা কি তার চেয়ে ভালো নেই? উনি বারো থেকে আঠারো বছর যাবৎ অসুস্থতায় ভুগতেছে, আমরা তো হয়তোবা কেউ একটা বছর অসুস্থতায় ভুগিনি, কেউ দুইটা বছরও অসুস্থতা নিয়ে আমাদের ভুগিনি, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত না সুখী রেখেছে। আর সেই আল্লাহকে আমরা ভুলে কতই না গুনাহের কাজে লিপ্ত হচ্ছি, কতই না নাফরমানের কাজে লিপ্ত হচ্ছি। সেই আল্লাহকে আমরা ভুলে কত না জালেমের কাজে, কত না মিথ্যার কাজে আমরা কি হচ্ছি, লিপ্ত হচ্ছি। আমাদেরকে তো একদিন যেতেই হবে, আমাদেরকে এই দুনিয়ার মায়া ত্যাগ করে আখিরাতের জিন্দেগিতে পাড়ি দিতেই হবে। কেন আপনি কি দেখেন না আখিরাত থেকে আপনাকে, আপনি কি দেখেন না যে আপনার বাড়ির আশেপাশে কোনো কবরস্থান আছে নাকি? দেখেন না? দেখেন না? কোনোটা গ্রাম ফাঁকা নেই যে ওই গ্রামে কবরস্থান নেই, এমন কোনো গ্রাম খুঁজে পাওয়া যাবে না। সমস্ত গ্রামে কবরস্থান আছে। কেন আমাদের চোখে কি সেগুলো পড়ে না যে ওই কবরস্থানের পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি, বা রাস্তার পাশে কবরস্থান, সেই কবরস্থানের পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, আর কিছুদিন আগে ওই ব্যক্তিটাও আমার মতো এই রাস্তা দিয়ে হেঁটে গেছে, কিছুদিন পরে আমিও ওই কবরস্থানের বাসিন্দা হয়ে যাব। এগুলো আমাদের চোখে পড়ার পরেও আমরা আল্লাহকে ভুলে থাকি। হায় আফসোস, মুসলমানের আফসোস, মুসলমানের আফসোস, এত গুনাহ করার পরেও আল্লাহ আমাকে কত সুখে রেখেছে, কত শান্তিতে রেখেছে। সামান্য সামান্য কিছু টাকার জন্য আল্লাহকে ভুলে গেলাম, বা সামান্য কিছু ধন সম্পদের জন্য আল্লাহকে ভুলে গেলাম, বা সামান্য কিছু গাড়ি মালিকের জন্য আল্লাহকে ভুলে গেলাম, বা কিছু অহংকারের জন্য আল্লাহকে ভুলে গেলাম। আসলে আল্লাহকে ভুলে আল্লাহ বলবে, বান্দা তুই আমাকে ভুলিসনি, বরং তোর বিপদ তুই নিজেই ডেকে এনেছিস, তোর জাহান্নাম তুই নিজেই ডেকে এনেছিস। কিরকম জাহান্নাম? আমি আল্লাহ তোকে বলেছিলাম বান্দা তুই এই পথে চলিস না, আমি আল্লাহর পথে চল, আমি আল্লাহ তোকে মাফ করে দেবো, কিন্তু আমি আল্লাহর বিপক্ষে চলে গেছি।
তুই ঘরের দরজা বন্ধ করে গুনাহ করতেছিস, গুনাহের কাছে লিপ্ত এসেছিস, দুনিয়ার কেউ জানে না। বান্দা তোকে যে শাস্তি দেবে সে কিন্তু ঠিকই জানে। তোকে আমি আল্লাহ শাস্তি দেবো, ওই গুনার খবর আমি আল্লাহ জানতেছি। তো মানুষের কাছে লুকিয়ে রাখে কি হলো? যদি আমি আল্লাহ চাইতাম ওই গুনাহের খবর মানুষের মাঝে বিলাই দিতে পারতাম, মানুষের মাঝে ছড়াই দিতে পারতাম। এটাও কি তুই দেখিস না যে যদি কোনো চোর ধরা পড়ে যায়, যদি কোনো চোর দুনিয়াতে ধরা পড়ে যায়, তাকে অনেক মানুষ মারে, পুলিশের কাছে দেয়, অনেকে অন্য জেলাতে যায়, সৌদি আরবে হাত কেটে যায়, এটা কি তুই দেখিস না? তখন আমি আল্লাহ চাইলে তোর গুনাহটাকেও অপরের কাছে ফাঁস করে দিয়ে তোর মান সম্মানকে শেষ করে দিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ তা করি নাই। আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ দয়া, আমি আল্লাহ দয়ার চাদরে তোদেরকে আগলায় রেখেছি। না জানি কখন তোরা আমি আল্লাহর কাছে মাফ চাস, না জানি কখন তোরা আমি আল্লাহর কাছে তওবা করে ফিরে আসিস। আমি আল্লাহ সেই আশায় তোদের প্রতি তোদের হায়াত দিয়েছি, তোদের ইমানের তাজ আমি আল্লাহ দেখতে চেয়েছি। যদি দেখবো মৃত্যুর আগ পর্যন্ত তুই আমি আল্লাহর কাছে ফিরে আসলে না, তোর মাফ চাওয়ার সুযোগটাও তুই পাইলি না, তাহলে মৃত্যুর পরে কবর নামক জাহান্নাম, জাহান্নাম তো আসি, কবর নামক আগুনের গর্ত, কবর নামক আযাবের গর্ত আমি আল্লাহ তোদের জন্য নির্ধারণ করে রেখেছি। আর দুনিয়ার আযাব তো দুনিয়ার আযাব না। দুনিয়ার আগুনে যদি আপনার হাতটা পড়ে যায়, যদি আপনার হাত হাত পড়ে যায় তাহলে আপনার হাত শুধু জ্বলবে, কিন্তু জাহান্নামের আগুন এত আগুন, যদি জাহান্নামের একটা ফুল কি আপনার পায়ে এসে পড়ে আপনার কলিজা পর্যন্ত গুনাহ হয়ে যাবে, এরকম আযাব। বান্দা এখনো সময় আছে, আমি আল্লাহর দিকে ফিরে আই, রসুলের সুন্নাহর দিকে ফিরে আই। আল্লাহ তাআলা এরকম ভাবে সবাইকে ডাকে, আমাকে আপনাকেও ডাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দায়িত্ব দিয়েই দুনিয়াতে পাঠিয়েছেন। সম্মানিত হাজিরিন, যেহেতু আমরা একদিন না একদিন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেই দিয়েছেন যে আমি তোমাদের জীবন দিয়েছি, জীবনের শেষটাও দিয়েছি, সেহেতু মাঝখানে যতটুকু সময় পাবে ততটুকু আমি আল্লাহর ইবাদতে মুগ্ধ হয়ে যাব। আল্লাহ তাআলা আমাকে আপনাকে যেন রাসূলের সুন্নাহ এবং আল্লাহ তাআলা নেক আমল করার তৌফিক দান করে। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। যারা সুন্নাত পড়েন নাই কবলা জুম্মা চার রাকাত সুন্নাত পড়ে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।